আসুন, আপনাদের মাঝে আমি আবার Muktidatar Bani ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার কাছে আমি এলাম এই ভিডিওর মাধ্যমে। আর সর্বশক্তিমান প্রথমে ঈশ্বরকে আমি ধন্যবাদ জানিয়ে, আর এই ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমার টপিক বলি আজকে, যে এই পৃথিবীতে যীশুখ্রিস্ট কেন পৃথিবীতে এসেছিলেন, এই পৃথিবীতে যীশুখ্রিস্ট কেন এসেছিলেন। আপনারা অনেকেই হয়তো জানেন যে না, যীশুখ্রিস্ট এসেছে ধর্ম পরিবর্তন করার জন্য, ধর্ম দেওয়ার জন্য, ধর্ম কনভার্ট করার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি আজকে আপনারা জানবেন যে প্রভু যীশুখ্রিস্ট পৃথিবীতে কেন এসেছিলেন, বা এসে উনি এখানে কি শিক্ষা দিয়ে গেছেন, বা উনি কি কাজ করেছেন, ওনার কাজগুলো কি, বাস্তবিক ওনার কাজগুলো কি কি ছিল, কতটা সততা, কতটা ন্যায্য, কতটা নিখুঁতভাবে তিনি কাজ করেছিলেন, আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন। আসুন, আর বেশি সময় না নিয়ে শুরু করি। তাই আপনাদেরকে আমি আমাদের Muktidatar Bani ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি স্বাগত জানাই এবং ধন্যবাদ জানিয়ে এই আমরা শুরু করছি। এখন আমরা সরাসরি পবিত্র বাইবেল থেকে, শাস্ত্র থেকে কী লেখা আছে যে যীশু খ্রিস্ট অ্যাকচুয়ালি কী করেছিলেন, মানুষের কতটা উপকার করেছিলেন, বা মানুষের কি বিভ্রান্ত করেছিলেন, না মানুষকে ভুল পথে পরিচালনা করেছিলেন, না মানুষকে ভুল শিক্ষা দিয়েছিলেন, না মানুষকে কোনোভাবে ধর্মের বিষয়ে কিন্তু শিক্ষা দিয়েছিলেন। আসুন আপনারা জানবেন। অনেকে আপনারা হয়তো যে বিভিন্ন গ্রামে, দেশে, শহর অঞ্চলে যে বিভিন্ন রকম সেই যীশুখ্রিস্টের বই অনেকে হয়তো আপনারা পেয়েছেন, আপনার হাতে পেয়েছেন, বা অনেকে আপনারা নেননি, কিন্তু অ্যাকচুয়ালি ওখানে কী লেখা আছে আপনারা হয়তো পড়েনি বা জানেননি। আপনারা আজকে আপনাদের মাঝে আমি প্রভু যীশুখ্রিস্টের দাস, কারণ ওনার প্রভু যীশুখ্রিস্টের প্রেরণায়, তার আত্মায় প্রেরণায় আমি এই ভিডিওর মাধ্যমে কাছে প্রকাশিত হয়েছি, যেটা আপনারা সত্যগুলো জানুন। যেভাবে যীশুখ্রিস্ট পৃথিবীতে এসে তিনি প্রচার করেছিলেন, তারই সেই প্রচারগুলো আপনার মাঝে আমি তুলে ধরতেছি। আসুন এখন আপনারা একটু পড়ি, আপনারা এখানে কি লেখা আছে। আপনারা দেখুন, লূক লিখিত সুসমাচার 5 অধ্যায়, আমি আমাদের কাছে 12 অধ্যায় থেকে পড়ি। দেখুন এখানে কি লেখা আছে, আপনারা বুঝতে পারবেন যে বাস্তবিক যে বইগুলোতে কি লেখা আছে। দেখুন আপনারা জানবেন, লেখা আছে, তিনি কোন নগরে আছেন, এমন সময় দেখো একজন সর্বাঙ্গ কুষ্ঠ সেই যিশুকে দেখিয়া উবুড় হইয়া পড়িয়া বিনতিপূর্বক বলিল, প্রভু, যদি আপনার ইচ্ছা হয় তবে আমাকে শুচি করিতে পারেন। একজন সর্বাঙ্গ কুষ্ঠরোগী, তিনি পুরো শরীরটাই তিনি কুষ্ঠরোগী হয়েছিলেন। আর সেই সময় সমাজে আমাদের কিছু কিছু এই কয়েক বছর আগে সমাজটা সেভাবে আমাদের ছিল, কি ছিল না, কেউ যদি কুষ্ঠরোগী হয়ে গেছে তাকে গ্রাম থেকে বাইরে দেওয়া হবে, তাকে সেখানে খাওয়া দাওয়া সব কিছু হবে, আর সেখানে গিয়ে তিনি কিন্তু মারা যান। এইভাবে একটা অনেকে বলেন ছোঁয়াচে রোগ। কিন্তু এখানে যিশু কী বলছেন? যিশুর কাছে সেই একজন তিনি ব্যক্তি এসে তিনি বিনতিপূর্বক তিনি যিশুকে বলছেন যে প্রভু, আপনার যদি ইচ্ছা হয় আপনি আমাকে ভালো করতে পারেন। যিশু এখানে কি বলেন দেখুন, আপনারা হয়তো পেয়েছেন, বইগুলো পড়েনি, কিন্তু অ্যাকচুয়ালি এখানে বাইবেলে কী লেখা আছে আপনারা জানবেন। আপনার না জেনে হয়তো মানুষকে অনেক কিছু ভুল ভাবে কথা বলেছেন বা গালাগালি দিয়ে থাকেন, অনেক কিছু রকম বলে থাকেন বা ভুল মনে করেছেন বা ভুলভাবে আপনি ব্যবহার করেছেন, কিন্তু অ্যাকচুয়ালি আজকে আপনারা জানবেন পরিষ্কারভাবে যে কী লেখা আছে, আর আপনারা নিজেরাই বাইবেলগুলো পড়ে আপনারা বুঝতে পারবেন। তাই আপনার কাছে আমি সত্যগুলো প্রকাশ করি, আপনারা বিরক্ত না হয়ে অন্য কিছু মনোভাব নিয়ে আপনারা মন দিয়ে এই ভিডিওটা আপনারা দেখবেন। তাহলে আপনারা যখন শুনবেন, আপনি যিশুকে মানুন চাই নাই মানুন, কিন্তু আপনি সত্যগুলো জানুন। এই পৃথিবীতে যখন এসেছেন, আপনি জানুন সত্যগুলো। আপনি সত্য যদি না জানেন, তাহলে আপনাকে অসত্য পরিচালনা করবেন। তাই আপনাদেরকে বিনতি করি, আপনাদের কাছে আমি জানাই, অনুরোধ করি, আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন এখানে যিশু কি বললেন সেই সর্বাঙ্গ কুষ্ঠরোগীকে। দেখুন আজকাল কি হতো, তাকে বের করে দেওয়া হতো। দেখুন সেখানে যিশু কি করছেন। বাস্তবে যিশু তো বের করে দিয়েছিলেন না, যিশু কিছু অন্য কিছু করেছিলেন? দেখুন সে যিশু কি করতে পারছেন, যে মানুষকে কি দিকে চলেছেন। দেখুন আপনাদের সাথে পড়ছে ভাই, লেখা আছে, তখন তিনি হাত বাড়াইয়া তাহাকে স্পর্শ করিলেন। দেখুন এখানে পরিষ্কার লেখা আছে, তখন তিনি হাত বাড়িয়া তাকে স্পর্শ করলেন, কহিলেন, আমার ইচ্ছা, তুমি শুচিকৃত হও। আর তখনই তার কুষ্ঠ চলিয়া গেল। দেখুন তাহলে একজন কুষ্ঠ রোগীকে যিশু কি দিলেন, কি তাকে ধর্ম পরিবর্তন করলেন, বা যিশু কি বললেন যে হ্যাঁ তোমাকে ধর্ম নিতে হবে, ধর্ম পরিবর্তন করতে হবে, এই কত এখানে কোথাও তো লেখা নেই। তিনি সরাসরি বললেন যে আমার ইচ্ছা, তুমি শুচিকৃত হও, আর সঙ্গে সঙ্গে তিনি শুচিকৃত হলেন। দেখুন সেখানে সেই যিশু তাকে বললেন যে কাউকে কথা বলো না, ওইখানে গিয়ে গ্রামে গিয়ে, তোমার নিজস্ব গ্রামে গিয়ে যে লোকগুলো তোমাকে বলেছিল যে গ্রাম থেকে বাইরে চলে যাও, এটা ছোঁয়াচে রোগ, এটা অনেক রকম রোগ, সেখানে যিশু বলছেন যাজকদের গিয়ে দেখান। কারণ সে তখনকারে সেই যাজকরা যা বলতো তাই শুনতে হতো, কিন্তু যাজকদের গিয়ে দেখাচ্ছেন সেখানে, কিন্তু তিনি দেখালেন যে বাস্তবিক সে কি সেই কুষ্ঠরোগী নয়, সে সর্বান্ত কুষ্ঠরোগী নয়, কিন্তু ওনারা তাকে হয়তো সেখানে চিনতে পারেননি। আর দেখুন সেখানে কি হলো, দেখুন সেখানে যখন তারপর সেখানে কিন্তু তাহার বিষয়ে জনরব আরও অধিক ব্যাপিতে লাগিল, আর কথা শুনিবার জন্য এক এবং আপন আপন রোগ হইতে সুস্থ হইবার জন্য বিস্তর লোক সমাগত হইতে লাগিল। দেখুন সেই একজন সেই ব্যক্তিকে দেখে যখন কুষ্ঠরোগী শুচি হয়ে গেছে, তখন সেখানে জনরব হয়ে গেল যে এমন কাজ কে করতে পারে। দেখুন আরও সেরকম কুষ্ঠরোগী বিভিন্ন রোগ জ্বালা, এবার সেখানে তাকে সুস্থ হওয়ার জন্য যিশুর পিছনে দৌড়াতে লাগলেন। তাহলে বলো আজকালও যারা হয়তো যিশুর নামে চাঙ্গাই বা সুস্থ হয়ে যাচ্ছে, ওনারা যখন আবার যাচ্ছেন প্রার্থনা করতে, অনেকেই ভালো হওয়ার জন্য যাচ্ছেন, কিন্তু অনেকেই দেখবেন তাদেরকে ভুলভাবে তাদেরকে পরিচালনা করা হচ্ছে, ভুল চোখে তাদেরকে দেখা হচ্ছে, কিন্তু যিশু এভাবে আসেননি।
কাউকে ভুল শিক্ষা, ভুল দিতে আসেনি, তিনি সরাসরি তিনি কিনে এসেছিলেন। দেখুন, আপনাদের পড়ে আবার আমি পুস্তকে এখানে লেখা আছে, দেখবেন এখানে লূক লিখিত 5 অধ্যায় 18 থেকে 24। এখানে দেখুন, এখানে এক ব্যক্তি দেখবেন, এখানে লেখা আছে, সে বহু দূর থেকে এক ব্যক্তিকে খাটে করে চারজন বয়ে বয়ে নিয়ে আসতেছেন। আর যিশু একটা পরিবারে বাড়িতে গিয়ে ঈশ্বর রাজ্য তিনি প্রচার করছেন। তিনি ওটাকে বলছেন, পাপ থেকে মন ফেরান, স্বর্গরাজ্য সন্নিকট, ঈশ্বরকে বিশ্বাস করুন, তিনি আমাদেরকে ভালোবাসেন। তিনি এই কথা মানুষকে যখন বলছেন, সেখানে সে চারজন কি করলেন, দেখলেন যে প্রচণ্ড ভিড় আছে এই পরিবারের মধ্য দিয়ে যে আসছেন, আর সেই পরিবারে কয়েকজন লোক সেখানে দেখবেন তা খাটে করে বয়ে বয়ে নিয়ে এসছেন। তিনি হচ্ছে পঙ্গু রোগী, তিনি জন্ম থেকে পঙ্গু, তিনি কোনোদিন হাঁটেননি, চলেনি। তো ওনারা শুনেছেন, একটু আগে বললাম, সেই যে কুষ্ঠরোগীকে তিনি সুস্থ করলেন, আর চারোদিকে জনরব ছড়িয়ে গেল। তিনি সে কথাগুলো শুনে তারাও সেভাবে দৌড়তে আরম্ভ করলো যে আমাদের যে জন্মপঙ্গু রোগী যদি সুস্থ হতে পারে, তাদের বিশ্বাসে দেখুন সেই দরজার মধ্যে কোনো মতে সে বাড়িতে ঢুকতে পারছে না, কারণ ওখানে বহু লোক ভিড় জমিয়ে দিচ্ছে। আর যিশু সেখানে দেখলেন যে আমাদের রোগীকে তো নিয়ে যাওয়া অসম্ভব। ওনারা কি করলেন দেখুন, তাদের কীভাবে বিশ্বাস যিশুর কাছে আসার জন্য। দেখুন, তারা ছাদে গিয়ে উঠে টালি খুলে আর যিশু যেখানে ছিলেন সেখানে মাঝখানে তাকে তিনি নামালেন। নামাবার পরে যিশু দেখুন সেই রুগীটিকে কি বলেন, আর যারা বহন করে নিয়ে এসেছিলেন ওনার চারজনকে তিনি কি বলেন ওনার পরিবারকে। দেখুন এখানে আপনার সামনে আমি পড়ে শোনাচ্ছি। দেখুন এখানে কি সুন্দর লেখা আছে, কিন্তু ভিড় পরিযুক্ত ভিড়ের আনিবার পথ না পাওয়াতে ঘরে ছাদে উঠিলেন। দেখুন, ঘরে ছাদে উঠলেন। দেখুন সেই পরিবার কত ভিড় আছে, তবু সেই পরিবারে হয়তো সেই সময় পরিবার লোকরা বলছে এটা কি করছে, কিন্তু কারো কথা তিনি শুনেনি, কারণ তারা শুনেছেন যে এইভাবে যীশু খ্রিস্ট এসেছেন, তিনি ভালো করছেন। তিনি উঠছেন, ছাদের মধ্যে উঠে কিন্তু টালি খুললেন এবং টালির সমূহের মধ্যে দিয়া শয্যা শুদ্ধ তাহাকে মাঝখানে যিশুর সম্মুখে নামাইয়া দিলেন। কি বলছেন আপনারা শিখতে পারবেন। খুব সুন্দর আজকে আপনাদের মাঝে প্রভু আমাকে নিয়ে এসেছেন আপনাকে সেই আপনারা যে সত্য জানার জন্য। আপনারা শুনবেন, আপনারা জানবেন। শুনুন এখানে যিশু কি বলছেন সেখানে বলছেন, তাহাতে এখানে লেখা আছে দেখবেন, বলছে নামাইয়া দিল, তাহাতে বিশ্বাস দেখিয়ে তিনি কহিলেন, যিশু বললেন, হে মনুষ্য, তোমার পাপ সকল ক্ষমা হইল। দেখুন, তিনি জন্মখঞ্জ, জন্ম থেকে তিনি চলতে পারেন না। তিনি তো বলতেন যিশু যে তোমাকে অমুক ধর্ম নিতে হবে, অমুক ধর্ম আপনি হয়ে গেলেন আর আপনার সুস্থ হলো, কিন্তু না, এটা যিশু সেভাবে কিন্তু বলেননি। অনেকে এরকম বলে থাকেন, কিন্তু এখানে কি বলছেন? বলছে হে মনুষ্য, কারণ আমরা মনুষ্য। তিনি বলছেন, আমরা মানুষ, যে পাপ সকল ক্ষমা হইল। দেখুন, তিনি বলছেন, কি করতে এসেছেন যীশু খ্রিস্ট? আপনাকে বললাম যে পৃথিবীতে যীশু খ্রিস্ট কেন এসেছেন? তিনি বলেন কত সুন্দর যে তোমার পাপ সকল ক্ষমা হইল। তিনি আগে বলেননি যে তোমার রোগ জ্বালা সব ভালো হয়ে গেল, কিন্তু সর্বপ্রথম আগে তিনি বললেন তোমার পাপ সকল ক্ষমা হইল। তাহলে ভাবুন, এই যে পৃথিবীতে এত মানুষ এত পীড়িতের মধ্যে রয়েছে, এত খুন খারাপ হয়েছে, কিসের কারণে? পাপের কারণে। কারণ সর্বশক্তিমান ঈশ্বর যখন আদম আর হবাকে তিনি সৃষ্টি করেছিলেন, তাদেরকে একটা আজ্ঞা দিয়েছিলেন, আগে সে আজ্ঞা উল্লঙ্ঘন করার পর প্রথম সৃষ্টি মানুষ তিনি পাপ করেছিলেন। সেখান থেকে মানুষের নানা রকম পীড়িত লোক যারা এই পৃথিবীতে মানুষের মধ্যে প্রকাশ করলো, আর এই পৃথিবীতে পাপ একটা রাজত্ব করলো, মানুষের উপরে তিনি রাজত্ব করছেন, যাকে যেভাবে তিনি পীড়িত করে তাকে ঈশ্বর কাছ থেকে সরে চলেছেন, ঈশ্বরকে জানতে দেয় না, বুঝতে দেয় না। আর এখানে যিশু বললেন তোমার পাপ সকল ক্ষমা হলো। দেখুন, সেখানকার কিছু লোকেরা, খুব মান্যগণ্য লোকেরা, সেখানে তারা সেখানে তর্ক বিতর্ক বেঁধে গেল। সেখানে কি লেখা আছে দেখব, পড়বেন। সেখানে বলছে, এ কে? এ মনুষ্য হয়ে, এ মানুষ হয়ে, এ মানুষের কি করে পাপ ক্ষমা করতে পারে? এই ঈশ্বরকে নিন্দা করছে। কিন্তু দেখুন, পাপ কেউ ক্ষমা করতে পারে না। সেখানে মানুষরা, তিনি বলছেন, বড় বড় সেখানে যাজকরা, মহাযাজকরা, সেখানে অনেক জ্ঞানীরা আছে, তিনি অনেক তারা শাস্ত্র পাঠ করছেন, ওনারা এখানে পরিষ্কারভাবে বলছেন যে এই লোকটাকে যে এর পাপ ক্ষমা করতে পারে, ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে কেউ পাপ ক্ষমা করতে পারে না। তাহলে যিশু তাহলে কে? এখানে ভাবুন, যিশু তাহলে কে? তিনি মানব রূপ ধারণ করতে এসেছেন মানুষ পাপ ক্ষমা করার জন্য। এখানে কোনো ধর্ম পরিবর্তন বা ধর্ম কনভার্ট করার জন্য আসেননি। তাহলে এখানে দেখুন সেই পঙ্গু রোগী কীভাবে তিনি হাঁটছেন। দেখুন, এখানে কিছু লোকেরা কি বলছেন, বলছে একমাত্র ঈশ্বর ব্যতিরেকে আর কে পাপ ক্ষমা করতে পারেন? দেখুন, সেখানে ওনারাই বলছেন যে ঈশ্বর ছাড়া পাপ কে ক্ষমা করতে পারেন না। তাহলে যিশু যদি ওখানে পাপ ক্ষমা করতে পারছেন, দেখুন, আর সেখানে সে রুগীটিকে বললেন যে তোমার পাপ সকল ক্ষমা হলো। আর দেখবেন তার এখানে পরিষ্কার এখানে পড়বেন, লেখা আছে 24 পদে এখানে লেখা আছে, দেখবেন এখানে পরিষ্কার হবে না, পড়বেন এখানে। কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্র ক্ষমতা আছে। মনুষ্যপুত্র অর্থাৎ তিনি মানুষ রূপ ধারণ করে পৃথিবীতে ছিলেন, তিনি শিশু এসেছিলেন, তাই তিনি তাই নিজেকে বলছেন মনুষ্যপুত্র। তাকে এইভাবে মানুষ সবাই ভাবছে যে আপনি একজন মানুষ, কী করে আপনি মানুষের পাপ করতে পারেন? তিনি বলছেন ক্ষমতা আছে। কেউ বলতে পারবেন এই পৃথিবীর মানুষের পাপ ক্ষমা করতে আমার আছে? কেউ বলতে পারবে না। এখানে বহু এখানে এসেছেন, বহু ঋষিরা, বহু এখানে মানুষ বিজ্ঞান আছে, কেউ বলতে পারেনি, কেবল যিশু তিনি বলতে পেরেছেন, কারণ তিনি সর্বশক্তিমান ঈশ্বর। তিনি এখানে দাবি করছেন আর বলছেন ইহা যেন তোমরা জানিতে পারো। পরিষ্কার তিনি বলছেন, আপনাদেরকে আমি বলি ভিডিওর মাধ্যমে, এখানে যা লেখা আছে তা আপনাকে বলছি যে পরিষ্কার তিনি বলছেন এই ক্ষমতা আছে যেন এই পৃথিবীর মানুষ যেন বুঝতে পারে। দেখুন সেখানে সেই পুরুষ কী বলেন, এই জন্য তিনি সেই পক্ষাঘাতীকে বলিলেন, তোমাকে বলিতেছি উঠো, তোমার শয্যা তুলিয়া লইয়া তোমার ঘরে যাও। দেখুন সেখানে আবার পরে লেখা আছে 25 পদে, তিনি সঙ্গে সঙ্গে তিনি উঠলেন আর নিজের শয্যা দিয়ে, যেই শয্যাটাতে তিনি তাকে নিয়ে এসেছেন খাট দিয়ে, তিনি খাটকে নিয়ে তিনি বাড়ি চলে গেলেন। তাহলে বলুন এখানে এর মধ্যেই ধর্ম কোথা থেকে আসলেন? নেই তো এখানে। আপনারা তো আপনাদের সামনে পড়া, আপনারা নাহলে বাইবেল পড়ে দেখবেন, লূক লিখিত সুসমাচার 5 অধ্যায় পড়বেন, সেখানে পরিষ্কার লেখা আছে। আর এখনও পর্যন্ত সেভাবে কাজ হচ্ছে। আপনারা বিশ্বাস করুন, আমার এখানে একজন এরকম পঙ্গু রোগী তিনি এসেছিলেন, তিনি 6 মাস থেকে উপরে তিনি হাঁটতে পারছেন না, তাকে সবাই মিলে তাকে ধরে নিয়ে যাচ্ছে, বাথরুম নিয়ে যাচ্ছে। আর সেই ব্যক্তিটিকে আমি বললাম, দেখুন এখানে যিশু বলেছেন যে আপনার পাপ যিশু ক্ষমা করে, আপনি যিশুকে বিশ্বাস করেন যে হ্যাঁ আমার পাপে যদি তাকে গ্রহণ করেন তাহলে আমি আপনার জন্য প্রার্থনা করব, আর দেখুন যিশু আপনাকে হাঁটাবেন। আর আমি প্রার্থনা করে দিয়েছিলাম, উনি গ্রহণ করেছিলেন বিশ্বাসে, আর দেখুন তিনি আজ পর্যন্ত তিনি হাঁটছেন। হালেলুয়া। আপনারা বুঝতে পারছেন আজও পর্যন্ত সে কাজ হচ্ছে। তিনি যিশু এই কথা তিনি বলেছেন, আপনারা বিশ্বাস করেন, আপনারও সেই পাপ ক্ষমা করবেন যিশু, আর আপনাদেরকে হাঁটাবেন। আপনারা বিশ্বাস করে আপনারা ভিডিও দেখছেন, গুরুত্বপূর্ণ ভিডিওটা এখানে দেখুন। আপনারা আবার পিছিয়ে লেখা আছে, পরে তিনি সেই লোককে কহিলেন, তোমার পাপ সকল ক্ষমা হইয়াছে। তখন যাহারা তাহার সঙ্গে ভোজনে বসিয়াছিল তাহারা মনে মনে বলিতে লাগিল, এ কে যে পাপ ক্ষমা করে? দেখুন সেখানেও কিন্তু একজন সেই পাপিষ্ঠা নারী, তখনকার দেখবেন সেখানে অনুতাপিনী স্ত্রী, তিনি অনুতাপ করলেন। তিনি হয়তো কোনো মন্দ পথে জড়িয়েছিলেন, আর তাকে সমাজ তাকে ঘৃণা করতো, তার উপরে থুতু ফেলতো। তিনি একজন ব্যভিচারীর মতন তিনি ছিলেন, তাকে ওনাকে সেভাবে ছিলেন। কিন্তু সেইখানে যিশু যখন সেই পরিবারে গেলেন, একজন সেই পুরুষের যখন মধ্যে তার পরিবারে গেলেন, কিন্তু সেখানে সে নারী তার নিজের সে বহু মূল্য সেই তেল দিয়ে তাকে পায়ে দিলেন, আর নিজের চুল দিয়ে তিনি মুছে দিলেন, আর তাকে চুমু দিতে লাগলেন। আর সেখানকার কিছু সেখানে লোকেরা ছিল, আর সেখানেও সে বলছেন, বলছে ও যদি জানতো যে ও কে তাহলে তাকে হাত দিত না। আর যিশু জানতেন যে এই নারীটা খুবভাবে মন্দ কাজের মধ্যে জড়িত আছে, খুব হয়তো পাপের মধ্যে, সমাজে খুব ঘৃণিত সে নারী। কিন্তু সেখানে বলছেন তিনি নারীকে তিনি বললেন, দেখুন দেখুন সে নারীকে কী সুন্দর সে কথা বললেন। বলেন এখানে বলছেন লাগছেন, এখানে বলছে মনে মনে বলতে লাগলেন যে এ কে যে পাপ ক্ষমা করেন। এখানে দেখুন সেখানেও সেই তর্ক বিতর্ক হচ্ছে। দেখুন যেখানে যিশু গেছেন সেখানে অনেকে মানুষের তিনি কিন্তু পাপ ক্ষমা করছেন। আর কি সুন্দর দেখুন সেখানে তিনি সেখানে আর তিনি কীভাবে ক্ষমা করলেন আর তাকে বললেন, তখন সকল পাপ ক্ষমা করলেন। দেখুন সেখানে লেখা আছে, বলছে লেখা আছে, কিন্তু তিনি সেই স্ত্রী লোককে কহিলেন, তোমার বিশ্বাস তোমাকে পরিত্রাণ করিয়াছে, শান্তিতে প্রস্থান করুন। দেখুন সেখানে কি সুন্দর কথা লেখা আছে। আপনারা বুঝতে পারলেন যে যীশু খ্রিস্ট পৃথিবীতে কেন এসেছেন। দেখুন আপনাকে আবার কিছু এখানে আমি আপনাদেরকে লূক লিখিত সুসমাচার 8 অধ্যায় দেখুন আপনাদেরকে এখানে পড়ে শোনাচ্ছি। আপনারা লেখা আছে, তিনি তাহাকে কহিলেন, বৎসে তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল, শান্তিতে চলিয়া যাও। আর একটি স্ত্রীলোক যে 12 বৎসর অবধি প্রদরগ্রস্ত গ্রস্ত হইয়াছিল, সেই চিকিৎসকের পিছনে সর্বস্ব ব্যয় করিয়া কাহারও দ্বারা সুস্থ হইতে পারেন নাই। দেখুন, এখানে পরিষ্কারভাবে সেই স্ত্রীলোকটার এখানে লেখা আছে যে 12 বছর প্রদরগ্রস্ত রোগী, প্রদরগ্রস্ত রোগী আপনারা জানেন যে মহিলাদের যে একটা রোগ থাকে, সেই রোগে তিনি ভুগছিলেন। তিনি বহু মানুষের কাছে গেছেন, তিনি বহু চিকিৎসা করেছেন, আর লেখা আছে সর্বকিছু সে ব্যয় করেছেন, কিন্তু তিনি সুস্থ হচ্ছেন না। তিনিও সেই যিশু শুনে উনিও সেই যিশুর পিছন পিছনে পিছনে যেতে লাগলেন। কিন্তু দেখবেন সেখানে প্রচণ্ড ভিড়, আর সেই মহিলাকে চিন্তা করতে পারবেন, সে 12 বছর প্রদরগ্রস্ত রোগী, তার অবস্থা কি, শরীর কি ক্ষমতা আছে। আর তিনি যখন যিশু যাচ্ছেন, তিনি শুনছেন যে হ্যাঁ, যিশুর কাছে গেলে এভাবে তিনি সুস্থ হয়েছেন। দেখুন, সেখানে যিশুর কাছে যাবার পর তিনি যখন যিশুর পাশে গিয়ে তার যখন বস্ত্র স্পর্শ করলেন, তিনি সঙ্গে সঙ্গে তার সেই প্রদরগ্রস্ত রোগ, তিনি সঙ্গে সঙ্গে তার স্ত্রীর রোগ শোকটা শুকিয়ে গেল। দেখুন, আপনাদেরকে সেখানে পড়াচ্ছে শুকিয়ে গেল কীভাবে। দেখুন, এখানে লেখা আছে, তাহাকে বলিলেন, বৎসে, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল। দেখুন, তিনি যখন স্পর্শ করেছিলেন যিশুকে, আর তিনি সুস্থ হয়েছিলেন। আর যিশুর সামনে গিয়ে তিনি কাঁপতেছে, তিনি ভয় পাচ্ছেন যে এটা কী করে হলো, আমি তার বস্ত্র স্পর্শ করা মাত্রে আমার সমস্ত শরীরে এই প্রদরগ্রস্ত রোগ, এই যে শুকিয়ে গেল, এতদিন যে হচ্ছে শুকিয়ে গেল। আর সে কাঁপতে কাঁপতে যিশুর কাছে গেলেন, আর যিশু তাকে বললেন, বৎস, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করলো। আপনারা বিশ্বাস করেন, আপনারা হয়তো অনেক বড় বড় রোগের মধ্যে পড়েছেন, আপনারা বুঝতে, আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি আপনাদের জন্য প্রার্থনা করব। আমি যীশু খ্রিস্ট দাস, এই জন্য তিনি পৃথিবীতে আমাকেও তিনি ডেকেছেন যে না, আমি অন্যের জন্য প্রার্থনা করি, আমি মঙ্গলের জন্য প্রার্থনা করি। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এরকম সমস্যা পড়েছেন, ভিডিওর মাধ্যমে আপনারা তো জেনেছেন, আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন আপনার সমস্যাগুলো, আর ঈশ্বরকে বিশ্বাস করুন আর গ্রহণ করুন, আর দেখবেন আপনি পরিত্রাণ পাবেন। হালেলুয়া। তাই লূক লিখিত 9 অধ্যায় আমরা 56 আমরা পদটা পড়ি, লেখা আছে যে, কারণ মনুষ্যপুত্র প্রাণ নাশ করিতে আইসেন নাই, কিন্তু রক্ষা করিতে আসিয়াছেন। পরে তাহারা অন্য গ্রামে চলিয়া গেলেন। দেখুন, এখানে পরিষ্কার লেখা আছে, যীশু খ্রিস্ট বলছেন যে আমি পৃথিবীতে কাউকে নাশ করার জন্য আসিনি, যারা নাশ হচ্ছে তাদেরকে আমি বাঁচাতে এসেছি। তিনি দেখুন, এখানে পরিষ্কার লেখা আছে, বলছে আমি নাশ করতে আসিনি, আমি বাঁচাতে এসেছি। তাহলে চিন্তা করতে পারবেন, আপনারা শুনলেন যে এখানে কিভাবে সেই পক্ষাঘাতীকে ওনারা পাপ ক্ষমা করলেন, প্রদরগ্রস্ত রোগীকে তিনি ভালো করেন, একজন চরিত্রহীন নারীকে তারা এভাবে তারা তার চোখে নিচু চোখে দেখছো, তাকেও তিনি ক্ষমা করলেন। বলছে তোমার সম্পূর্ণ সকল পাপ তিনি ক্ষমা হলো, শান্তিতে চলিয়ে দাও। দেখুন, আর বলেছিলেন তার কখনো যেন পাপ যেন করবে না। আপনারা তখন ভিডিওটা দেখলেন, আমি বিশ্বাস করি আপনারা ওটা শিখতে পারছেন, আবার বুঝতে পারছেন। আপনাদের বাড়িতে যে ছোটো ছোটো যে যিশুর বইগুলো আছে, আপনারা খুলে সেগুলো পড়ুন, বাস্তবিক কী লেখা আছে, বাস্তবিক কি তারা কি কোনো খ্রিস্টান ধর্ম প্রচার করছে? খ্রিস্টান ধর্ম বলে এখানে কোনো ধর্ম নেই। আপনারা সরাসরি সৃষ্টি আমরা মানুষ, আর যীশু খ্রিস্ট এই জন্য পৃথিবীতে এসেছিলেন সমস্ত মানব জাতিকে রোগব্যাধি থেকে আর এমন থেকে পাপ থেকে উদ্ধার করার জন্য, আর স্বর্গের রাজ্য এখানে প্রচার করতে এসেছিলেন। এই তিনটে জিনিস কিন্তু যীশু খ্রিস্ট এখানে পৃথিবীতে এসেছিলেন, কাজ করছিলেন। কিন্তু কিন্তু পৃথিবীতে যীশু খ্রিস্ট আসার পর থেকে অনেকটা মানুষ সত্যকে বুঝতে হয়েছে। আপনারাও সত্যকে জানবেন, সত্য আমাদেরকে স্বাধীন করবে। আমি বিশ্বাস করি এতক্ষণ এই ভিডিওটা আপনারা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য আমি ধন্যবাদ জানিয়ে, আর আমাদের Muktidatar Bani YouTube channel থেকে আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আর সর্বশক্তিমান ঈশ্বরকে আমি ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শেষ করলাম। আর আপনাদেরকে অবশ্যই আপনাদের ভালো লাগে এই ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যেন অন্যরা বুঝতে পারে, আর সাবস্ক্রাইব করবেন যেন পরের ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আর তখন আপনারা শুনলেন যে অ্যাকচুয়ালি বাইবেলে কী লেখা ছিল। আর আপনারা বইগুলো কোনোদিনভাবে কারোর সঙ্গে তর্কে জড়িয়ে পড়বেন না, সত্যকে জানুন, কোনোভাবে ভুলভাবে কাউকে এ কথা কিছু বলবেন না। আপনারা নিজেকে আগে জানুন। যে কোনো জিনিসকে আপনি নিজের থেকে সম্পূর্ণ না জানার কারণে মানুষের সঙ্গে তর্ক বিতর্ক করা, সেটা আপনার বেকার হয়ে যাবে। না আপনি শিখতে পারবেন, না অন্যকে শেখাতে পারবেন, আপনি কিছুই বুঝতে পারবেন না। তাই আপনারা দয়া করে কখনো তর্ক বিতর্ক করবেন না, সত্যকে জানুন, সত্যকে জানুন, সত্যটা কী? আর বাইবেল হচ্ছে সত্য হচ্ছে যীশু খ্রিস্ট। এতক্ষণ আমি বিশ্বাস করে আপনারা দেখেছেন, এবারে পরে ভিডিও আপনারা আবার অনেক কিছু শিখতে পারবেন। আমি আপনাদেরকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে আর প্রত্যেককে জয় যিশু জানিয়ে এই ভিডিওটা আমি এখানে শেষ।